আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে এই সুন্দর বেবি ফতুয়া বা বেবি জাবলাটা তৈরি করে দেখাবো একদমই সহজ পদ্ধতিতে। সাধারণত কিন্তু আমার চ্যানেলে হচ্ছে মেয়েদের ড্রেসগুলোই বেশি, যেহেতু আমার ছোট্ট একটা মেয়ে বাবু আছে, তো সেই জন্য আপুরা অনেক বেশি কমপ্লেন করেন যে ছেলেদের কোনো ড্রেস আমি দেখাই না। সেজন্য আজকে আপনাদের কথা চিন্তা করে এই সুন্দর একটি বেবি ফতুয়া নিয়ে আসলাম। প্রথমে আমি এখানে হচ্ছে কাপড় নিয়ে নিয়েছি, আর আমি কতটুকু কাপড় নিচ্ছি সেটা দেখাচ্ছি। এই কাপড়টা লম্বা হচ্ছে 13 ইঞ্চি, আমি লম্বা 12 ইঞ্চি রাখবো, আর বাকি যতটুকু আছে সেটা নিচে সেলাইয়ের জন্য যাবে। এখানে আমি একটা কাপড় দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, এটাকে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিব। আর এটা আমি তৈরি করব হচ্ছে 0 থেকে 5 মাস বয়স পর্যন্ত বেবিদের জন্য। তো এখন আমি লম্বাটা নিচ্ছি 12 ইঞ্চি পরিমাণ, দেখতে পাচ্ছেন। এই পাশেও হচ্ছে 12 ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পর এভাবে মার্ক করে দিচ্ছি, আর এক্সট্রা অংশটা সেলাইয়ে যাবে। এখন এইখান থেকে আমি 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি গলা চড়ার জন্য। এরপর কাঁধের জন্য আমি এখানে 2.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এরপর এখান থেকে আরমোল লেন্থ নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। তো 5 ইঞ্চি নেওয়ার পর এরপর হচ্ছে 3 ইঞ্চিতে আমি একটা মার্ক করে দিয়ে এভাবে আরমোলের শেপ করে নিচ্ছি। এরপর এখন বুকের মাপটা নিচ্ছি, টোটাল 22 ইঞ্চি, 4 ভাঁজে 5.5 ইঞ্চি মার্ক করে দিলাম। এরপর এখানে এইভাবে করে একটা মার্ক করে দিতে হবে সোজা করে। আর এই নিয়মটা ফলো করে কিন্তু আপনারা যে কোনো বয়সের ছেলে বাবুদের জন্য এরকম ফতুয়া তৈরি করতে পারবেন, অথবা মেয়ে বাবুদেরকেও কিন্তু আপনারা সেম পরাতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আমি এখানে গলা লম্বাটা 3.5 ইঞ্চি পরিমাণ দিয়েছি, বড় বাবুদের জন্য 4 থেকে 4.5 ইঞ্চি পরিমাণ নেবেন। নিচেও একইভাবে গলা চড়া 2 ইঞ্চি পরিমাণ নিয়ে আমি এভাবে বক্স শেপ করে নিয়েছি। পেছন গলার জন্য আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ মার্ক করছি, পেছনে একটা গলা ছোট গলা হবে সেজন্য। এরপর এভাবে করে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি, গলা গোল গলা রাউন্ড শেপ করে নিলাম। নেওয়ার পর এখন দাগ অনুসারে প্রথমে হচ্ছে পেছনের যে গলাটা আছে সেটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এরপর এই সাইডের অংশটা কেটে নিচ্ছি। এখানে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখেছি আমি বডিতে। তারপর আরমোলের অংশটা কেটে নিয়েছি। এখন পেছনের পাটটা সরিয়ে সামনের পাটের যে গলার অংশটা আছে সেটা কাটিং করে নিচ্ছি। এরপর আমি সামনের অংশটা ঠিক মাঝখান থেকে হচ্ছে এভাবে ভাগ করে নিচ্ছি। তো এখানে হচ্ছে যেহেতু আমি বোতাম দিব, আপনারা কিন্তু যে নর্মাল বোতামগুলো ব্লাউজে ইউজ করে সেগুলো দিতে পারেন, অথবা টিপ বোতামও দিতে পারেন। তো আমি লম্বা মাপ অনুসারে কেটে নিয়েছি কাপড়টা। আর এখান থেকে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ আমি একটা কাপড় কাটবো, আর একটা হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ চড়া, আর লম্বা তো এই মাপ অনুযায়ী নিতে হবে। তো আমি এইভাবে করে কেটে নিচ্ছি।
এখানে দুই টুকরা কেটেছি হচ্ছে দুই পার্টের জন্য, একটা বুতাম হবে আরেকটাতে হচ্ছে বুতাম ঘর হবে। তো পেছনের পাটটা আমি একটু সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর এখন হচ্ছে এটা ডিজাইন করার জন্য যে কাপড়টা আমি নিয়েছি সেটা কাটিং করব। তো এখানে হচ্ছে দুইটা পার্ট কাপড় নিয়েছি আমি। এই কাপড়টাকে আবার দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। নেওয়ার পর এখানে হচ্ছে দুইটা পার্ট যেহেতু আছে দুইটা সমান করে ভাঁজ করে নিয়েছি এবং এর উপরে ফতুয়ার যে বডি পার্টটা সেটা বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু লম্বায় একই রকম মাপ হবে। এরপর আরমোলের অংশটা কেটে নিয়েছি এবং এই সাইডে যে কাপড়টা বন্ধ আছে সেটা আমি এভাবে কেটে ছাড়িয়ে নিচ্ছি। তো কাপড়টা উপর বসিয়ে দেওয়ার পর এই যে কাঁধের অংশটা, মানে কাঁধ যতটুকু হয়েছে সেখানে আমি একটা চিহ্নিত করে নিয়েছি, এই অংশটা আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর তারপর এটাকে হচ্ছে আমি লম্বা করে একটা মার্ক করে দিব, দুই পাশে সমান করে নিব আর কি। কাপড়টা এক্সট্রা রয়ে গিয়েছে এই কাপড়টা, সেটা আমি সমান করে কেটে নিব। তো এভাবে করে আমি একটা রেখা টেনে নিলাম, দেখতে পাচ্ছেন। আর কাপড়টা চড়া আমি কতটুকু নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 4.5 ইঞ্চি, মানে বডির যা মাপ নেবেন তার থেকে 1 ইঞ্চি পরিমাণ কম এখানে নেবেন চড়াটা। তো এখান থেকে আমি 2 ইঞ্চি, মানে নিচে থেকে 2 ইঞ্চি উপরে একটা মার্ক করে দিয়েছি। আর এখানে যেহেতু টোটাল 4.5 ইঞ্চি, তাহলে 4.5 ইঞ্চি অর্ধেকে আমি মার্ক করে দিলাম, মানে এখানে যা আসবে তার অর্ধেকে মার্ক করে দিবেন। আর এই পাশ থেকে আবার উপরে 2 ইঞ্চি আমি মার্ক করে দিয়েছি একটা, ওই পাশেও 2 ইঞ্চি, এই পাশেও 2 ইঞ্চি দেওয়ার পর এভাবে বাঁকা করে একটা রেখা টেনে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই অনুযায়ী আমি কিন্তু কাপড়টা কেটে নিব। আর এই ডিজাইনটা তৈরি করা কিন্তু একদমই সহজ, একেবারে যে কঠিন তা না। আপনারা আশা করছি একবার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা শিখতে পারবেন। তো ডিজাইনটা কেমন হবে সেটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সামনের পাটটা আমি এভাবে এখানে বিছিয়ে নিয়েছি, নেওয়ার পর এই যে এর উপরে এটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। ঠিক এরকম সেলাই করার পর কিন্তু ডিজাইনটা আরও সুন্দর হবে। তো এখানে লম্বাটা কিন্তু একটু বেশি হয়ে গিয়েছে ডিজাইনের, সেটা আমার মনে হচ্ছে, সেজন্য হচ্ছে আমি এটা কেটে নিব, অথবা আপনারা আরেকটু কেটে নিব আর কি আমি, অথবা আপনারা কাটতে না চাইলে একটু বেশি করে সেলাই দিলেই কিন্তু হবে। তো এই যে আমি সামান্য পরিমাণ এখানে কেটে নিচ্ছি। এরপর গলা এবং আরমোলে হচ্ছে আমি পাইপিং দেওয়ার জন্য কাপড় কাটবো। এই কাপড়টা আগে থেকেই বাঁকা আছে, তবে আপনারা সোজা কাপড় থাকলে এভাবে ভাঁজ করে বাঁকা করে নেবেন, মানে কাপড়টা বাঁকা করে কাটতে হবে পাইপিংয়ের জন্য, তাহলে ফিনিশিংটা ভালো হবে। তো আমি যতটুকু প্রয়োজন কেটে নিয়েছি, এখন আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করছি। তো সেলাই করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে যেটাতে বুতাম হবে, বুতাম দিব, সেই কাপড়টা হচ্ছে একটু বেশি আছে, আর যেটা বুতাম ঘর হবে সেই কাপড়টা আমি 1.5 ইঞ্চি পরিমাণ চড়া নিয়েছিলাম। এখন প্রথমে বুতাম ঘরের যে কাপড়টা আছে সেটা আমি এভাবে সেলাই করে দিচ্ছি এক সাইড থেকে। এটা কিন্তু চড়া 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছিলাম, মানে ছোট যে কাপড়টা সেই কাপড়টাকে এক সাইড থেকে আমি সেলাই করে দিয়েছি। এখন এটা হচ্ছে আমি কাপড়টা সোজা করে মানে ভাও পাশ করে তারপর হচ্ছে এটা জয়েন করে নিচ্ছি। এটা আমি বাঁ দিকে জয়েন করছি। এভাবে সেলাই করার পর তারপর হচ্ছে এটাকে সোজা করে নিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি এখন। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পেলেন আমি কাপড়টাকে পেছনের দিকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন কাপড়ের পরিমাণ পেছনে যতটুকু আছে সে অনুযায়ী সোজা করে একটা সেলাই দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন একটা সাইড কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এইটা হচ্ছে যেমন আমি সামনে থেকে পেছন দিকে নিয়েছি, কিন্তু এই বুতামের জন্য যে কাপড়টা সেটা পেছন থেকে সামনে নিয়ে আসতে হবে, অর্থাৎ উল্টো দিকে জয়েন করে সোজা দিকে নিয়ে আসতে হবে। তো আমি উল্টো দিকে কাপড়টাকে জয়েন করে নিয়েছি। নেওয়ার পর এখন ছোট করে একটা ভাঁজ দিয়ে তারপর সেই সেলাই করা কাপড়টার উপরে আবার এটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন এর উপরে একটা সেলাই করে দিব। ঠিক এই নিয়মেই কিন্তু বুতাম ব্লাউজের যে বুতাম ঘরগুলো তৈরি করতে হয় সেটার নিয়ম আর ফতুয়ার এই বুতাম ঘরগুলো একই নিয়ম। তো এভাবে আমি তৈরি করে নিয়েছি। চাইলে এখানে আরেকটা কাছাকাছি আরেকটা সেলাই দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো এতটুকু কমপ্লিট হয়ে গিয়েছে। এতটুকু কমপ্লিট হওয়ার পর এখন হচ্ছে ডিজাইনের যে কাপড়টা আছে সেটা আমি সেলাই করে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এটা নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আরমোলের যে সাইডটা সেটা সম্পূর্ণ খোলা থাকবে, আমি শুধুমাত্র এই সামনের অংশটা সেলাই করে দিব, সেই জন্য কাপড়টাকে উল্টে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে উল্টে নিয়ে তারপর হচ্ছে সামনের অংশটা সেলাই করে দিতে হবে এভাবে করে, অর্থাৎ গলার পাশে যেটা আমি লাগাবো সেই অংশটা হচ্ছে আমি সেলাই করে দিচ্ছি। এভাবে সোজা করে এখানে যেরকম ডিজাইন আছে সেই অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এইভাবে একটু একটু করে কেটে দিতে হবে ফিনিশিংটা ভালো আসার জন্য। কেটে দেওয়ার পর তারপর এটা আমি উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর আপনারা এই পর্যায়ে আয়রন করে নিতে পারেন, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। আর একই নিয়মে কিন্তু আমি আরেকটাও তৈরি করে নিব। আর এখানে এই যে কোনার অংশগুলো হচ্ছে কাঁচির মাথা দিয়ে একটু হচ্ছে ভেতরে নিয়ে তারপর বের করে দিতে হবে, অথবা চিকন কোনো স্ক্রু টাইপের কিছু দিয়েও করে নিতে পারেন। তো একই নিয়মে আমি এটাও কিন্তু সামনের দিকটা সেলাই করে নিব এবং কাপড়টা উল্টে দিব। তো এই তো সেলাই করে নিয়েছি দুইটা একই নিয়মে। সেলাই করার পর এখন হচ্ছে এটা জয়েন করে দিব। তো প্রথমে বাঁদিকের যে কাপড়টা আছে সেটার সাথে আমি এভাবে জয়েন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সাইডের কাপড়টা কিন্তু একদম সেম থাকবে, মানে দুইটা সমান থাকবে। হ্যাঁ, সমান করে ধরলাম, ধরার পর এখন সেলাই করে নিচ্ছি। নিচের অংশটা থেকে আমি সেলাই করে দিচ্ছি।
এভাবে করে একই নিয়মে আরমোলের সাইডটাও সেলাই করে দিতে হবে। তো এক সাইড সেলাই করার পর তারপর এখন হচ্ছে আরেকটা সাইডও আমি সেলাই করে নিচ্ছি ঠিক একই নিয়মে। এভাবে করে এটা হচ্ছে ডান দিকের অংশটা, সেটা এভাবে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর এটা উপর দিক থেকে সেলাই করে দিব। মানে আপনারা আপনাদের সুবিধা মতো আর কি এই দুইটা পার্ট একই সাথে বসিয়ে নেবেন। তো সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে শোল্ডারটা জয়েন করব, ঠিক আছে? তো সেজন্য হচ্ছে পেছনের যে পার্টটা আছে সেই পার্টটা আমি এভাবে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখন শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। দুইটা এভাবে একসাথে ধরে নিয়ে তারপর হচ্ছে জয়েন করে দিতে হবে। আর এখানে আপনারা চাইলে ডাবল স্টিচ করে নিতে পারেন। তো এতটুকু হওয়ার পর এখন হচ্ছে আমি পাইপিং দিব গলায়, সেজন্য হচ্ছে আমি যে বাঁকা করে কাপড়টা কেটেছি সেটা নিয়ে নিচ্ছি। আর এটা এভাবে করে বাঁকা অংশটা সোজা করে কেটে নিতে হবে। সেলাইয়ের সময় সোজা করে আপনারা কেটে নেবেন। তো এখন হচ্ছে আমি জয়েন করে দিয়েছি, সেই জন্য কাপড়টাকে উল্টে নিচ্ছি। উল্টো দিকে প্রথমে জয়েন করে নিব। তো প্রথম কাপড়টা হচ্ছে কিছুটা ভাঁজ করে নিতে হবে, ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। দেওয়ার পরেই আমি এখানে জয়েন করে নিচ্ছি। এভাবে সমান করে বসিয়ে দুইটা কাপড় মানে বডির যে কাপড়টা সেটা আর হচ্ছে পাইপিংয়ের কাপড়টা সমান করে ধরে এখন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। গলার মাপ অনুযায়ী ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তো শেষে কিছুটা কাপড় আমি আবার জোড়া দিয়েছি, জোড়া দিয়ে একই নিয়মে ভাঁজ করে এটাও সেলাই করে নিচ্ছি। এরপর হলো ভেতরে একটু একটু করে সেলাইয়ের বাইরে কেটে নিতে হবে। তো আমি এভাবে পুরো গলাটাই কেটে নিচ্ছি। তো নেওয়ার পর তারপর হচ্ছে এটাকে আবার সোজা দিক করে তারপর এখন আমি পাইপিং দিয়ে নিব। তো এই জন্য প্রথমে ছোট করে একটা ভাঁজ করে নিয়েছি, তারপর এর উপরে আবার আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে এখন সেলাই করে নিচ্ছি। একই নিয়মে পুরোটা ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। তো প্রথম সেলাইটা যাতে দেখা না যায় সেটা খেয়াল রাখবেন। খেয়াল রেখে সুন্দর করে ভাঁজ করে সেলাই করে দিলেই খুব সুন্দরভাবে কিন্তু গলায় পাইপিং দেওয়া হয়ে যাবে। তো পুরোটা সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এতটুকু কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি এখন সাইডটা সেলাই দিব। তো সাইড সেলাই করার আগে হচ্ছে এখানে আমি এখানে যে বোতাম ঘরগুলো আছে সেই দুইটা সমান করে ধরে তারপর হচ্ছে এখানে একটা সেলাই দিয়ে দিব। এটা পরবর্তীতে খুলে ফেলবো। এটা একটু বড় করে সেলাই দিতে হবে যাতে করে টানলেই খুলে যায়।
তো এখন হচ্ছে সাইডটা জয়েন করার আগে আমি আরমোলে পাইপিং দিয়ে দিচ্ছি। সেমভাবে গলায় যেভাবে পাইপিং দিয়েছি সেভাবেই কিন্তু দিব। সেই জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। আর এই কাপড়টা কিন্তু বাঁকা করে কাটা ছিল, এই যে এরকম বাঁকা ছিল, এটাকে আমি দুই পাশে কেটে নিয়েছি। তো এটা সোজা করে কাটা যাবে না, এটা বাঁকা করে কাটতে হবে। তো এখন এখানে পাইপিং দেওয়ার জন্য আমি কাপড়টাকে আবারও উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর এখন এখানে আরমোলের সাইডটাতে হচ্ছে আমি জয়েন করে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে দুইটা সমান করে ধরে একই নিয়মে গলায় যেভাবে দিয়েছি সেই নিয়মে জয়েন করে এখানে ছোট ছোট করে কাট দিতে হবে। তো এভাবে কাট দেওয়ার পর তারপর এটাকে আবার সোজা করে নিয়ে এসে এখন আমি এখানে প্রথমে একটা ছোট করে ভাঁজ করে দিয়ে আবার আরেকটা ভাঁজ দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন এই একই নিয়মে ভাঁজ করে আমি পুরোটা সেলাই করে দিব। মানে গলাতে যেভাবে আমি করেছি সেমভাবে কিন্তু আমি এখানেও করেছি, কোনো রকম পার্থক্য নেই, একই নিয়ম। আর পাইপিং তৈরি করা তো খুবই সহজ। তো এভাবে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। আর একই নিয়মে আরেক সাইডও কিন্তু আমি পাইপিং লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে আমি সাইডটা জয়েন করব, সেই জন্য আমি দুইটা কাপড় সমান করে ধরে নিয়েছি। ধরে নেওয়ার পর এখানে যে মাপ আছে সেই মাপ অনুযায়ী কিন্তু আপনারা মার্ক করে দিতে পারেন। এরপর সেখানে হচ্ছে মার্ক অনুসারে সেলাই করে নিতে পারেন। এই পর্যায়ে আবারও মাপটা দেখবেন ঠিক আছে কিনা, তারপর হচ্ছে সেলাই করে নেবেন। তো আমি এই সাইডও আবার সেলাই করে নিচ্ছি। এখানে আপনারা পাশে আবার আরেকটা সেলাই দিতে পারেন। সেলাই করার পর এখন এই সেলাইটা খুলে নিতে হবে। এখানে মাঝখানে যে সেলাইটা আমি দিয়েছিলাম সেটা একটু টানলেই কিন্তু খুলে যাবে। এরপর শুধু নিচের অংশটা সেলাই করা বাকি। তো আমি বেশি মোটা করব না, চিকন করে আমি সেলাই দিয়ে দিচ্ছি। দুইটা ভাঁজ করে তারপর হচ্ছে পুরোটা একই নিয়মে সেলাই করে নিব। তো আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ড্রেস তৈরি করেন, তারা চাইলে কিন্তু আমার সেলাই বাড়ির যে গ্রুপটা আছে সেখানে আপনারা পোস্ট করতে পারেন, তাতে করে আরও অনেকেই কিন্তু শিখতে পারবে। তো এই তো এতটুকু কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর এখানে হচ্ছে আমি বোতাম দিব। বোতাম বা আপনারা হচ্ছে টিপ বোতামও ইউজ করতে পারেন, যেটা আপনাদের কাছে ইজি মনে হয় আপনারা সেটাই এখানে দিতে পারেন। তো এই দেখতে পাচ্ছেন এভাবে করে বোতাম লাগিয়ে নিতে হবে। আর এটার সৌন্দর্যটা আরেকটু বাড়ানোর জন্য আমি একটি বই ইউজ করেছি, এটার টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে আছে। তারপর আমি সুবিধার জন্য ভিডিও শেষে দিয়ে দিব এবং হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিব। তো আশা করছি ইনশাআল্লাহ আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।